সালাম আলাইকুম। আচ্ছা, আমরা পাইলস সম্পর্কে আলোচনা করছিলাম যে পাইলসের প্রধান লক্ষণগুলো কী কী। পাইলসের লক্ষণগুলো হলো নির্ভর করে যে এর পাইলসটা কোন স্টেজে আছে। পাইলসের চারটা stage, first degree, second degree, third degree, fourth degree. প্রথম দুই ডিগ্রি হলো যে পাইলস যখন প্রথম শুরু হয়, এর অর্থ হলো যে রক্তনালীগুলো চওড়া হয়ে যায়, বড় হয়ে যায় এবং এটা একটু ফুলে যায়। তো প্রথম স্টেজে এটা রক্তনালীগুলো ভিতরে ফুলে যায় এবং এর জন্য রক্ত পড়ে। তো প্রধান লক্ষণটাই হলো রক্ত। এই পায়খানার সাথে রক্ত পড়াটাই হলো পাইলসের প্রধান লক্ষণ। এবং আরেকটু যদি পাইলস বেড়ে যায়, যত সেকেন্ড ডিগ্রি হেমোরয়েড হয়, তখনও এই রক্ত পড়ার পরিমাণটা বেড়ে যায় এবং ভেতরে ওটা একটু ফুলে যায়। এবং আরেকটু যখন বেশি হয় তখনও এই রক্ত পড়া কিন্তু কোনো পেইনলেস, কোনো ব্যথা হয় না। মানুষ বলে যে পেইনলেস ব্লিডিং। এমনকি যখন এটা সেকেন্ড ডিগ্রি থার্ড ডিগ্রিতে চলে আসে এবং এত বেশি রক্ত পড়ে যে মনে হয় যে ট্যাপ ওয়াটার থেকে টপ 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 করে রক্ত পড়ছে, মানুষ দেখে ঘাবড়িয়ে যায়। সো থার্ড ডিগ্রি যখন হয় তখন এটা রক্ত পড়ে এবং ভেতর থেকে এটা ফোলা বেরিয়ে আসে। মল ত্যাগ করার সময় উনি ফিল করতে পারেন যে ভেতর থেকে একটা কিছু ফোলা বেরিয়ে আসতেছে এবং এই ফোলাটা আবার মল ত্যাগ শেষ হয়ে গেলে এটা চলে যায় ভেতরে। এটা থার্ড ডিগ্রির প্রথম স্টেজ। থার্ড ডিগ্রি যখন আরেকটু অ্যাডভান্স হয় তখন এই রক্ত পড়ে এবং এই ফোলাটা বেরিয়ে আসে এবং এরপরে ওটাকে পুশ করে ঢোকাতে হয়, নিজে নিজে চলে যায় না। এরপরে সবচেয়ে যে সবচেয়ে বেশি যেটা ফোর্থ ডিগ্রি, সেটা হলো এই ফোলাটা বাইরে চলে এসে আটকে থাকে, একদম বাইরে বসে থাকে। এটা হলো সবচেয়ে মানে খুব চরম অবস্থা এবং এটা খুব এমার্জেন্সি, এটা একটা ব্যবস্থা নিতে হয়। এটা রোগীর জন্য খুব দুরবস্থা। তা আমাদের পরামর্শ হলো যে আপনার এই রক্ত পড়া শুরু হলেই প্রাথমিকভাবে ডাক্তারের সাথে পরামর্শ করুন, উনি দেখে ওটা যথাযথ চিকিৎসার ব্যবস্থা করবেন।